মা
মাইনি হে না মারা আবার ওনার আনতে যাবেন কি?
মা দিয়ে নে পাক করতে পারিস নে, তুমি পাক করে যাও নাই?
পাক পাক যাম কি তুমি না, আমি
ও কি কয়, বারান্দা ছিল না
আমি তুই বাইন্দে তো তোকে গায়ে পড়ছি সুমি।
কোন সময়? ওই যখন আমরা আইলাম কারেন্ট আছিল যখন কিসে?
হ্যাঁ, লাইন গেছে, লাইন গেছে, আমি খামচি দিছে।
হ্যাঁ, মার অবস্থা খারাপ হয়ে গেছে, এই গেট লাগাই দিছিল। এই মাত্র আপনাদেরকে আমি দেখাইলাম, আমার ওই চ্যানেলে দেখতে পারবেন আপনারা, আমাদের গেট পুরো লাগাই দিছিল। আমি তো ওখানে আমাদের ঘর সব ধুইতাছে, আর এখানে ধাপ করে আমার গেট লাগাই দিছে। মা বলতেছে আমরা নাকি গেট লাগাইছি, আমরা কোনো গেট লাগাইনি মার। মিমা তুমি তো পারবা না, ওরে তো টান দিয়া। মা মা এ মা উঠো উঠো, কি হইছে তোমার? কি হইছে? কি হইছে? হ্যাঁ
তারা গেট লাগায় বললো শয়তানি না? হ্যাঁ,
কি কয় মন চালা কও, তুমি ভিডিওতে দেখো, তুমি ভিডিওতে দেখো পুরা গেট খোলা, এটা পুরাই যে এরকম করে খোলা আসলো, আমরা কোনো গেট গুট কিছু লাগাইনি।
আমরা গেট লাগাই নাই, আমরা সব ঘরে আছিলাম।
আমার ঘাম ছিটে গেছে। আমি
আল্লাহ মা সরো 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 সরো, তুমি যাও তুমি যাও তুমি যাও তুমি যাও।
কে ধরাইছে ঘরের ভিতরে?
কি তুমি কি কইছো? কেটা গেটটা লাগাইলো? ধাম আমরা আমরা শব্দ শুনছি না, ধাম করে আমরা শব্দ না যদি ধাম করে গেট লাগাইছে। ওঠো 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 ওঠো
আমরা আসলে মাইনা পার ঘরে, আমরা কেউ গেট লাগাই নাই।
আমি দেখছি যে খাটের তলে জানি কিরা লোড দিল, লোড দিয়ে আমার গেট ধাপ করে লাগে যায়, আমি পাল দিয়ে উঠছি, তুই মা আমার করে নে, তোমার দেখি জানি কালো ছায়ের মতন লোড দিছে, এতটুকু বাচ্চার মতন, এতটুকু বাচ্চার মতন।
ওঠো। আমার কি কয় কি কয় না কয় আল্লাহ। মিম ধরো উঠো।
নোডন
আমার ঘরের মধ্যে এমনি আমার ওই যে ওই যে ওই যে ওই যে থাই গেলে বাইরে না হইতেছে, থাই গেলে বাইরে না হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরো এতক্ষণ এটা বাইরে বাইরে করছিলাম, শব্দ পেতেছি না, কিন্তু ওদিকেও কিন্তু আওয়াজ হইতেছিল।
গো
আমার ঘরে জানি কে থাই গেলে বাইরে হইতাছে, এই যে ব্যালকনির।
প্রেশারে আমার কি অবস্থা।
উফ আল্লাহ, আমি ঘাইমা ঘামা শেষ হয়ে গেছি গা। পুরো আমার ঘাম দিয়ে আমার পুরো ই হয়ে গেছে আমার এ ভয়ে। দেখেন উফ
এই দেখ আমার ঘাম কি, আমার কি অবস্থা। আমি দরজা ধাক্কায় পারতা ভিতর দিয়া কোনো গেট লাগাই না, না বাইরে দিয়ে আমি বলে লাগাই না, না তাই কে লাগাইছি কেটা গেট কে লাগাইলো?
আমি পুরো ভয় পেয়ে গেছি। কি কে করলো এটা?
কে কে? হ্যাঁ হ্যাঁ কেটা?
মানে কি করবা, একটু রেস্ট লও। এই করো, ওই যে লাইট লাইট নিবে না, না লাইট নিবে ঘুমায় না, লাইট নিবে দরকার নাই, তুমি লাইট জ্বালায় নিলে একটু কাইতে থাকো।
না না
তোমার যে কইছে লাইট জ্বালো, তুমি লাইট জ্বালাইছিলা? হ্যাঁ লাইট জ্বালাইছিল মনে না? হ্যাঁ হ্যাঁ ঢুকে তো দেখলাম লাইট জ্বালাই না। হ্যাঁ লাইট জ্বালাইছিল।
জানি না লাইট জ্বালাইছে না জ্বালাইছে, একমাত্র আল্লাহ জানে।
হ্যাঁ কি কয়,
আপনারা জানান নাই
আমি জানি না, আমি তো চিৎকার পারতাছি, আমার বুকটা ধর বুক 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 ধরপড় করতেছে আমার।
তুমি লাইট জ্বালো নাই? কি কয় না কয়?
লাইট জ্বালালো।
কে করবা যে এরকম গেট লাগা দিছে, বুঝতেছি না। আবার এটা কোন কোন রকমের কাহিনী আরম্ভ হইছে?
মারে জ্বালাইতে
ঘরের ভিতরে একবার এক কাহিনী শেষ হইলো, এখন আবার কোন রকমের কাহিনী শুরু হইলো।
দুদিন ধরে মার ঘরে কাহিনী হইতেছে, কালকে বিলাই লইয়া আর আজকে এই গেট গুলো আটকে দিল।
হ্যাঁ হ্যাঁ, পুরো গেট মানে মানে কি বলবো আপনাদের, বাইরে ভেঙ্গে ফেলাইছি এরকম একটা অবস্থা হইছে। মানে আমি মনে হয় আমি জানো আজকে যদি গেট না খুলতে ভেঙ্গেই ফেলাইতাম এটারে, গেটরে দরকার মানুষ আই না।
তো এটাই তো করতে কাম গো।
কি হইছে? মানে হাত মুখ দিব দিয়ে একটু হাত মুখ ধুয়ে নিলে এক কাম করো, একটু ই করো, রেস্ট করো। কই যাও কই যাও কই যাও মা? আরে বারান্দা যাও, বারান্দা, ওই বারান্দা এমনি সমস্যা হইতেছে। হ্যাঁ বারান্দা গেছে। আমাকে ধর এলাকাও কিলো
বারান্দা যান কে মা? মা
কিলো বারান্দা কে হয় মা? এলাকাও এমনি তো বারান্দা সমস্যা, বারান্দায় গেল।
মা বারান্দা আইছেন কে আবার?
হ্যাঁ হ্যাঁ মা, মা কিলো হ্যাঁ বারান্দা কে মা?
আ মা,
দেখছ
মা আত্মক দিবেন সেন, আপনি এনে আইছেন কে?
আমি হাত মুখ ধুইতে গেছিলাম, আমি ওর দিতেছিলাম পরে।
তো বারান্দায় লাগে। আল্লাহ রে কি রে, মোবাইল হাতে পড়ে যায়।
যা যা যাও, আমি আমি না এখানে কতক্ষণ থাকবো,
পরে দিবেন কে? ওখানে
আরে মুখটা ধুইয়া মা, মুখটা ধুইয়া আলা একটু রেস্ট দাও।
আমি না কতক্ষণ, না না কতক্ষণ আমি এখানে থাকবো, যাও।
আল্লাহ কও কেমনটা লাগে না।
মন পেরেশান হয়েছে, এদিকে
এই বারান্দা তো কোনো সমস্যা নেই, আঙ্গুরটা জানি বাইরে গেছে।
এদিকে দাঁড়ায় রয়েছে।
আচ্ছা থাক, এই মিম থাক, এই বারান্দায় কোনো সমস্যা নেই। সমস্যা তো আমার আঙ্গুর বারান্দা বাইরে বেড়াবেড়ি করতেছে না।
সমস্যা না হলে বারান্দায় দাঁড়ায় রয়েছে।
তো চলো বারান্দা আর ভালো লাগতেছে না, দাঁড়াইছে বুঝো না কোন সময় কি করে, এটা তো বুঝতেছি না কাহিনী। আমা চলো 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 আমরা জায়গা, এই যে কই যাও, কই কই কই, আহ ঘরে যাই আমরা, ঘরে যাই, আসো আমরা ঘরে যাই, ঘরে যাই, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। বারান্দা দিউম, বারান্দা আমাদের
বারান্দা কি দেখবেন?
মা বারান্দা না শব্দ পেলাম।
ওনা দেওয়ার দরকার নেই, ঘরের ভিতরে কি হইতাছে।
হ্যাঁ একটু দেখি মামা, তুমি জানো, তুমি জানো, তুমি না, তুমি না মা, তুমি জানো মা, আমি দেখি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। আল্লাহ কারেন্ট চলে গেছে, কারেন্ট গেছে গা।
মাইকো
মাই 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 দিদি মা, চলো চলো মাই দেখি, মাই দেখি। হুরপুরি কই গেল মা?
মাই নিয়ে না মারে আবার ওনা আনতে যাবেন কি?
মা দিয়ে নে
মা
দিই তো আছে, থাক খাইবার থাক।
উপরে এই যে দেখছো, এই যে করতে পারলাম।
হুড়পুরি হুড়পুরি চল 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 না কই? ও আচ্ছা আ হোটেলে ওই যে আমার ফ্ল্যাশ লাইট অফ আছে, ফ্ল্যাশ লাইট অফ হয়ে যায়, ফ্ল্যাশ লাইট থাকে না। এখন আমি কেমনে ধুমে দিয়ে শোনো শব্দ আছে, এখন শব্দ হইতাছে
কি করুম, কারেন্ট আগে থেকে ডর লাগতেছে। মা
কিসে?
মা আবার কই গেল?
হ্যাঁ এই এই কই যাও কই যাও কিসে?
উপরে কই গেল? দেখছো এই মাইয়াটা
হ্যাঁ ওই যে ওনে ওনে কি হলো মিম? মাই মাত্র না ঘুরে দেখলাম।
কি হইতাছে রে?
ওরে ধরো ওরে ধরো, তুমি তুমি উড়মুড়ি ধরো, কুলে লো কুলে লো কুলে লো, একটু কুলে লো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মাইয়া পিছে পিছে ডরাইতাছে।
মা, এই মা, মা তুমি নাই মাত্র পাকঘরে ছিলা?
আরে
পাকঘর তো আবার এসে নে, তুমি পাকঘরে যাও নাই?
কোন পাক করে পাক যেন কি তুমি না আমি
ও কি কয়
তে কারেন্ট গেছে কি আপনি এদিকে দাঁড়ায় রইছেন?
তে লুস নাই দেখে এখানে টাকা রয়েছি। হ্যাঁ
কি কয়?
কি কয়?
আমার ঘরটা অন্ধকার এমনি।
আপনি দেখি দেখি তো ভালো করে আনতো।
তো দিই তো, আমার তো এমনি ভালো লাগতেছে না।
মা আপনি এনে
আল্লাহ
না
কিরে এইদিকে লাগে কি কি জানি জ্বলতেছে লাইট, এটা নিয়ে যেতেছিল কি এই জায়গাটা মানে কি জানি একটা লাইট জ্বলছে, বুঝছো মিম?
মা মা বললাম
লাগলো আমার কাছে লাগলো কি যেন বয়ে আসলো এই জায়গাটার মধ্যে, এমন লাগলো।
কি কোন
হ কি লো? হুম
মা
হ্যাঁ মা,
আরে কি আমি তো
তুমি কেন আঙ্গুলো গেছো?
কে কে তগলে কাম তুমি কোন সময়ছি
হ্যাঁ তুমি ওই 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 বারান্দা ছিল না?
আমি তুই বাহিনীতে তো তগলে গায়ে পড়ছি সময়।
কোন সময়? ওই যখন আমরা আইলাম কারেন্ট আসলো যখন?
হ্যাঁ লাইন গেছে, লাইন গেল না।
হাম্বা কি কয়?
আমরা যখন আপনার দেখাইলাম ব্যালকনিতে কথা কইলাম আপনার লগে,
ফালতু কথা লেখা খালি আমার। হ্যাঁ আমার দর দেয় বাচ্চা তোমরা, এটা কোন অবস্থা কথা কও?
কখন আমরা দেখাইছি বিরত দেখতেন
কি কয় না কয়,
হ্যাঁ আমার গাইমা গুমা শেষ হয়ে গেছে, আমি ওইখান তো ডরে আয়া পড়লাম, আর আমার ওইখানে দেখাইছি।
ও কি কয় বুঝতেছি কোনো কথাবার্তা, কোনো কথাই বুঝতেছি না কিচ্ছু, দূর ভালো লাগতেছে না আমার,
কত না পাইছেন?
এই তোমরা লাইন গেছে গা সময় চাইলাম, লাইন গেছে গা না, লাইন গেল গা না, তারপরে মনে করো যে কি জানি বাতি জ্বালাইলো, বাতি জ্বালানোর পরে হলো আমি আমি অন দেখি কি ভালো লাগতেছে না, এখানে এখানে আয়া পড়ছি।
হুম হুম
ওই দেখছে, ওই যে কইতাছে
বুঝি না কি হইতাছে। গরম অন্ধকার হয়ে আছে, আমি কি জ্বালাম, লাইটও জ্বলে না, এটা
লাইটও তো নয় আর।
কি করবো মোহন আমি?
বাহিনীতে যা খাইছি আমার এই এই জায়গাটা লাগে চাইপা ধরে।
কি হইতেছে ঘরের ভিতরে?
আচ্ছা তুমি তুমি আমার ঘরে হও দি আহ তো
এই কি হয়েছে চাইপা ধরে খালি গর্দানে।
দি আহ আহ না এই যে মিমকে ঘোরাও না তুমি ঘোরাও আহ ওরো ওরো দি ওরো উড়ো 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 না
আপনি দাঁড়িয়েছেন কি জায়গা?
না না যা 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 আমার একলা না না যা যা আমার একলা থাকতে দে, একলা থাকতে দে।
কথা কইলে। আরে আমার এই লাইট অফ হয়ে গেছে, তুমি তাতে উড়ো। না কথা শুনছো? আমি একটা একটা তুমি আমি ঘরের মধ্যে কিসে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একলা গেলে থাকবেন
আল্লাহ কিসে?
আমি খামচি দিছে, খামচি দিছে কাউটার মধ্যে।
হ্যাঁ
কি কামছি দিছে?
এই যে এই যে এই যে আঙ্গুল বয়া দিছে, এই যে এই যে এই যে আমা।
কি কয় না কয়
আরো থাকেন একলা কইতাছে আঙ্গুল গড়ায়েন
কথা মনে না। হ্যাঁ আমি তো কইছি যে চলো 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 ওই ঘরে ওই ঘরে ওই ঘরে ও ঘরে চলো ও ঘরে চলো।
গড়ায়েন, এই গড় বেলকুন সব এই গড় জম না।
এই ঘরে অনেক শব্দ হইতাছে, এই ঘরে যে থাই গ্লাসটার মধ্যে অনেক শব্দ হইতাছে, কেন বুঝতাছি না। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, আবার কে লেগে মনে হইতাছে। আল্লাহ মাফ করো আল্লাহ, ভয় নিব। বুঝলাম না, দেখলাম বারান্দায় বারান্দাতে নাই, আবার ওদিক। আমি কি মানে মা আমার মাথায় দিতেছে না কিছু, কি করুম কিছুই বুঝতে পারতাছি না। কি এতে কি হয়ে গেতেছে, কি এর মধ্যে কি হইতাছে কিছুই বুঝাইতেছে না মাথার ভিতর আমার। আবার কোন কাহিনী শুরু হইলে ঘরের ভিতরে?
আল্লাহই ভালো জানে। কই যাও তুমি?